AIMRAর পক্ষ থেকে ব্যারাকপুরে বহুজাতিক মোবাইল সংস্থার দপ্তরের বাইরে বিক্ষোভ কর্মসূচি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বর্তমান সময়ে আন্তর্জাতিক মোবাইল প্রস্তুতকারী সংস্থার পক্ষ থেকে অনলাইন এবং মেনলাইন মোবাইলের দামের মধ্যে বেশ কিছুটা ফারাকের জন্য সমস্যায় পড়তে হচ্ছে মেনলাইনের মোবাইল বিক্রেতাদের। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে গোটা দেশ জুড়ে অল ইন্ডিয়া মোবাইল রিটেলার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রতীকী বিক্ষোভ কর্মসূচি আয়োজন করা হচ্ছে। সেই কর্মসূচি পালন করা হলো ব্যারাকপুরেও বহুজাতিক মোবাইল সংস্থার দপ্তরের বাইরে, যেখানে হাতে মোবাইলের বাক্স এবং পোস্টার নিয়ে বিক্ষোভ দেখান সংগঠনের কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অল ইন্ডিয়া মোবাইল রিটেলার অ্যাসোসিয়েশনের উত্তর চব্বিশ পরগনা জেলা শাখার পক্ষ থেকে সংগঠনের রাজ্য সহ সম্পাদক সঞ্জীব পাল এবং আইজল হক জানান, এই বিক্ষোভ কর্মসূচি এবং ডেপুটেশনের পর কাজ না হলে বৃহত্তর আন্দোলনের পথে তারা ভবিষ্যতে যাবেন।
All India Mobile Retailer Association আমাদের টোটাল দেড় লক্ষর উপরে মেম্বার, আমাদের মোবাইল রিটেলার সারা ভারতবর্ষে। আমরা আজকে সা- সারা ভারতবর্ষব্যাপী যত রিটেলার আছে, আমরা আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে, জেলায়, ডিস্ট্রিক্টের বিভিন্ন শহরে এবং পুরো দে- সব রাজ্যে আমরা আজকে আন্দোলনটা করছি স্যামসাংয়ের ডিস্ট্রিবিউশন অফিসে।
দেশবাসী।
যেই সব প্রোডাক্টগুলোতে আমাদের প্রাইস ডিফারেন্স আছে, কারণ স্যামসাং বিদেশি কোম্পানি, যেগুলো অনলাইন কোম্পানি আছে, ভেন্ডার আছে, আমি নাম বলছি না, আপনারা জানেন যেগুলো মার্কেটে চলে, তাদের কাছে যে প্রাইসে সেল করছে, আমাদের কাছে অনেক বেশি প্রাইসে সেল করছে। তার জন্য আমাদের কাস্টমারদের কাছে দামটা বেশি হয়ে যাচ্ছে। তো এই অন্যায় চলতে পারে না। কাস্টমাররা আমাদের কেন চোর ভাববে?
একদম
আমাদের অনলাইন এবং আমাদের যে রিটেল স্টোর, সেটাকে মেন লাইন আমরা বলি, আমরা সেটাকে অফলাইন বলি না, আমরা বলবো না আমরা অফ নই, আমরা মেন লাইন, এটাই আমরা দাবি করি।
মেন লাইন আমরা মেন।
এই মেন লাইনে যাতে প্রাইস এক থাকে এবং সেই প্রাইস এক থাকার জন্য আমরা আজকে আন্দোলন করছি, কারণ আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা আমাদের ব্যবসা বাঁচিয়ে রাখতে চাই। কেন বিদেশি কোম্পানি মুনাফা লুটে চলে যাবে? আমরা রিটেল স্টোর যারা সব থেকে বেশি জিএসটি দিই, ইনকাম ট্যাক্স দিই, তারা কেন আমরা বেনিফিট পাবো না? আমরা কাস্টমারের কাছে লেভেল প্লেইং আমরা কাজ করতে কেন আমরা পারবো না? এই জন্য
আপনারা কি আহ, উত্তর চব্বিশ পরগনা জেলার তরফ থেকে আজকে ডেপুটেশন দিচ্ছেন?
হ্যাঁ, আমরা উত্তর চব্বিশ পরগনা জেলার AIMRAর যে আমাদের সংগঠন আছে, সেখান থেকে এই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা শুধু কোর কমিটি মেম্বাররা এসেছি।
একদম।
আজকে আমরা বৃহত্তর আমাদের মোবাইল রিটেলারদের এখানে নিয়ে আসিনি, কারণ এই আন্দোলনে আমরা তাদের প্রতিনিধি হয়ে এসেছি। এর পরবর্তীকালে শুধুমাত্র স্যামসাংকে সচেতন করবার জন্য আমরা আজকে আমরা এই কয়জন কোর কমিটি মেম্বার হাজির হয়েছি। কিন্তু আগামী দিনে স্যামসাং যদি সচেতন না হয় এবং এই প্রাইস ডিফারেন্স এবং আমাদের দাবিগুলো না মানে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে নামবো।
উত্তর চব্বিশ জেলায় আপনাদের কত দোকান আছে এবং তাদের উপর কত মানুষ নির্ভরশীল?
উত্তর চব্বিশ পরগনার দোকানে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দোকান আছে। তার মধ্যে যারা অ্যাক্টিভ কাজ করে চার হাজার থেকে সাড়ে চার হাজার অ্যাক্টিভ মোবাইল রিটেলার আমাদের এখানে আসে এবং তারা প্রত্যেকেই আমাদের এটা সমর্থন জানিয়েছে। আমাদের বিভিন্ন গ্রুপ আছে, তারা আমাদের এই আজকের কর্মসূচিতে সমর্থন জানিয়ে তাদের প্রতিনিধি করে আমাদের পাঠিয়েছে।
আমরা এই যে কালো বাক্সগুলো আছে, যাকে বলা হয় এস সিরিজ বাক্স, এগুলোকে আমরা ডিস্ট্রিবিউটার পয়েন্টে রিটার্ন করতে এসেছি, কারণ এর দামের সাথে ভ্যারিয়েশন চলছে, মেন লাইন আর অনলাইনের দামে ভেরিয়েশন আছে। এই জন্য, এই প্রতিবাদের জন্য আজকে আমরা স্যামসাংয়ের প্রোডাক্টগুলো স্যামসাং ডিস্ট্রিবিউটার পয়েন্টে সব ফেরত দিতে এসেছি এবং এটা সারা ওয়ার্ল্ড এবং সারা ভারতবর্ষের সব জায়গায় এটা হচ্ছে। এবং সেই সেই সঙ্গে আমরা এই উত্তর চব্বিশ পরগনার পক্ষ থেকে ব্যারাকপুরে এসে ব্যারাকপুরের সার্ভিস, ব্যারাকপুরের যে ডিস্ট্রিবিউটার পয়েন্ট আছে সেখানে আমরা সব রিটার্ন করতে এসেছি ব্ল্যাক বক্স।
ভবিষ্যতে যদি কোনো কাজ না হয় তাহলে কি করবেন?
আমরা এরপরে আমাদের যে বৃহত্তম সংগঠন আছে, যেটা আমাদের পুরো ভারতবর্ষ মিলিয়ে আছে, সেখানে যারা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা যা ডিসিশন নেবে আমরা সেই ডিসিশনের সাথে তাদের সাথে একত্রিত হয়ে চলব।
জয় AIMRA. Fight for right.
Fight for right.
Fight.
We demand same price, same offer, same time.
We demand same price, same offer, same time.
We demand same price, same offer, same time. Fight for right.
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 Joy AIMRA.
Joy AIMRA.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.